নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
গতকাল ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সাংবাদিকদের মধ্যে টি-10 ক্রিকেট টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে এবং স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় সাংবাদিকদের মধ্যে টি-10 ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। স্থানীয় ভোলাগিরি স্টেডিয়াম গ্রাউন্ডে বিগত বছরের মতো এবারও আয়োজিত এই একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্টে team C champion হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে প্রতিপক্ষ টিম ডি কে 7 উইকেটের ব্যবধানে হারিয়ে press club C team champion trophy জিতে নিয়েছে। তবে এই জিতে সমস্ত সাংবাদিক মহলে খুশির জোয়ার লক্ষ্য করা যায়।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।